শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান পাঁচই আগস্ট। পরদিন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন জাতীয় সংসদ ভেঙে দেন। Bangladesh এর সংবিধানে সংসদ ভেঙে দেওয়ার সুনির্দিষ্ট কিছু বিধান আছে। সে বিধানগুলো অনুসরণ করে নিয়মের মধ্যে সংসদ ভাঙতে হয়। আমাদের অনুসন্ধান বলছে, সংসদ ভেঙে দেওয়ার জন্য সংসদ সচিবালয় থেকে রাষ্ট্রপতির কাছে যে সারসংক্ষেপ ছিল সেখানে বেশ কিছু অসামঞ্জস্যতা আছে। এসব অসামঞ্জস্যতা বেশ কয়েকটি প্রশ্ন সামনে আনতে পারে ভবিষ্যতে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে, যেখানে আমরা দেখব আইনসম্মতভাবে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছিল কিনা। ছয় আগস্ট জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। ওই দিন বঙ্গভবনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সংসদ বিলুপ্ত করা হয়েছে। নির্বাহী আদেশে এই সংসদ বিলুপ্ত করা হলো। সংসদ ভেঙে দেওয়ার আগে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগের রুটিন দায়িত্ব পালনকারী সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী এই সংক্রান্ত সারসংক্ষেপটি রাষ্ট্রপতির দপ্তরে পাঠান। চলুন দেখি সেই সারসংক্ষেপে কি লেখা ছিল। সারসংক্ষেপটির প্রথম অনুচ্ছেদে লেখা হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়। তিরিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে মহামান্য রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করে দেশ ত্যাগ করেন। দর্শক, সারসংক্ষেপের এই অনুচ্ছেদের শেষ লাইনটি খেয়াল করেছেন কি লেখা আছে? লেখা আছে, শেখ হাসিনা পাঁচই আগস্ট রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়ে দেশ ছেড়ে চলে গেছেন। এই বাক্যটির জন্যই দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়ার প্রক্রিয়া নিয়ে প্রথম প্রশ্নটি তোলা যায়। দৈনিক মানবজমিন পত্রিকার প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরীর সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট সাহাবুদ্দিন বলেছিলেন, তিনি শুনেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন, কিন্তু তার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। সাক্ষাৎকার ধর্মী প্রতিবেদনটি রাজনৈতিক সাপ্তাহিক জনতার চোখের বিশে অক্টোবর সংখ্যায় প্রচ্ছদ প্রতিবেদন হিসেবে প্রকাশিত হয়। তারপর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ইস্যুতে প্রেসিডেন্ট মোহাম্মদ সাহাবুদ্দিনের মন্তব্যে Bangladesh এ তোলপাড় পড়ে যায়।
অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দেখা দেয় অস্বস্তি। বৈষম্য বিরোধী ছাত্ররা প্রেসিডেন্টের পদত্যাগ চেয়ে বিক্ষোভ করে ও আলটিমেটাম দেয়। শেষমেশ বিএনপির পক্ষ থেকে বলা হয়, রাষ্ট্রপতির পদত্যাগ সাংবিধানিক সংকট তৈরি করতে পারে, আর সাংবিধানিক সংকট তৈরি করতে পারে এমন কোনো বিষয় দলটি চায় না যা নির্বাচনকে বিলম্বিত করতে পারে। সম্পাদক মতিউর রহমানের রিপোর্টের মূল কথা হলো, রাষ্ট্রপতি সাহাবুদ্দিন বলেছেন তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র পাননি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট সংসদ ভেঙে দেওয়ার জন্য সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরী রাষ্ট্রপতির কাছে যে সারসংক্ষেপ পাঠিয়েছেন তাতে স্পষ্ট লেখা আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে মহামান্য রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করে দেশ ত্যাগ করেন। ফলে প্রশ্ন ওঠে, তবে কি রাষ্ট্রপতি ভুল সারসংক্ষেপের উপর ভিত্তি করে সংসদ ভেঙে দিয়েছিলেন? সংসদ ভেঙে দেওয়ার প্রক্রিয়া নিয়ে আমাদের আরো কিছু প্রশ্ন আছে। চলুন যাই সেই সারসংক্ষেপের দ্বিতীয় অনুচ্ছেদে, যেখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদে বিধান রয়েছে যে এই সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের তিন দফা অনুসারে কেবল প্রধানমন্ত্রী ও পঁচানব্বই অনুচ্ছেদের এক দফা অনুসারে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্র ব্যতীত রাষ্ট্রপতি তাহার অন্য সকল দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কার্য করিবেন। তবে শর্ত থাকে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আদৌ কোনো পরামর্শ দান করিয়াছেন কি না এবং করিয়া থাকিলে কি পরামর্শ দান করিয়াছেন, কোনো আদালত সেই সম্পর্কে কোনো প্রশ্নের তদন্ত করিতে পারিবে না। রাষ্ট্রপতিকে দুটি দায়িত্ব ছাড়া বাকি সব দায়িত্ব প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করেই করতে হয়, তাই অনুচ্ছেদে বলা হয়েছে। এর অর্থ হলো সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ নেওয়াটা বাধ্যতামূলক। রাষ্ট্রপতির ক্ষমতার পরিধি ও প্রয়োগ সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুসারে নিয়ন্ত্রিত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান, স্থগিত এবং প্রয়োজনে সংসদ ভেঙে দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির। সংবিধানের বাহাত্তরের এক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতিকে এই ক্ষমতা দিয়েছে। যদি বাহাত্তরের এক অনুচ্ছেদ এখানেই শেষ হতো তাহলে আর কোনো বিতর্ক থাকতো না, কিন্তু বাহাত্তরের এক অনুচ্ছেদের দ্বিতীয় শর্তে উল্লেখ আছে যে এই দফার অধীন তাহার দায়িত্ব পালনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কর্তৃক লিখিতভাবে প্রদত্ত পরামর্শ অনুযায়ী কার্য করিবেন। অর্থাৎ বাহাত্তরের এক অনুচ্ছেদ রাষ্ট্রপতিকে সংসদ আহ্বান, স্থগিত ও ভঙ্গ করার ক্ষমতা দিয়েছে, কিন্তু তিনি এই কাজগুলো করতে পারবেন যদি প্রধানমন্ত্রী তাকে এই কাজ করার লিখিতভাবে পরামর্শ দেন, অন্যথায় নয়। এখানে একটি বিষয় পরিষ্কার, রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ নিতে সাংবিধানিকভাবে বাধ্য।
এর কোনো দ্বিতীয় সুযোগ সংবিধানে রাখা হয়নি। বিষয়টি আরো পরিষ্কার হবে যদি আমরা সংবিধানের সাতান্ন এর দুই নম্বর অনুচ্ছেদটি দেখি, যেখানে বলা আছে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন হারাইলে প্রধানমন্ত্রী পদত্যাগ করিবেন কিংবা সংসদ ভাঙিয়া দেবার জন্য লিখিতভাবে রাষ্ট্রপতিকে পরামর্শ দান করিবেন এবং তিনি অনুরূপ পরামর্শ দান করিলে রাষ্ট্রপতি অন্য কোনো সংসদ সদস্য সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন নহেন এই মর্মে সন্তুষ্ট হলে সংসদ ভাঙিয়া দিবেন। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়ার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লিখিত পরামর্শ নিয়ে সংসদ ভেঙে দেননি। এমনকি সংসদ ডেকে তার উপর কোনো অনাস্থা আছে কিনা তা যাচাই করা হয়নি। শেখ হাসিনা চলে যাবার পরও সংসদ বলবৎ ছিল। এখানে একটু ইতিহাসে ফিরে যাওয়া যেতে পারে। হোসেন মোহাম্মদ এরশাদ গণ আন্দোলনের মুখে রাষ্ট্রপতি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন উনিশশো নব্বই সালের চার ডিসেম্বর মঙ্গলবার রাতে। তারপর মওদুদ আহমেদকে উপরাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সাহাবুদ্দিন আহমেদকে প্রথমে উপরাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেন। এরপর এরশাদ পদত্যাগ করলে সাহাবুদ্দিন আহমেদ তখনকার সংবিধানের পঞ্চান্ন এর এক অনুচ্ছেদ অনুযায়ী অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন, আর তা অনুমোদন দিয়েছিল তখনকার সংসদ। এর অর্থ হলো এরশাদ পদত্যাগের পরও সংসদ বহাল ছিল। দুই হাজার চব্বিশ সালে সংসদ ভেঙে দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন কোন প্রক্রিয়া অনুসরণ করেছেন তা জানতে দেখা দরকার রাষ্ট্রপতির দপ্তরে পাঠানো সারসংক্ষেপটির তৃতীয় অনুচ্ছেদে কি বলা আছে। সেখানে বলা আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ত্যাগ করায় মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক তার সাথে পরামর্শ গ্রহণের কোনো সুযোগ নেই। তাই সাংবিধানিক সংকট মোকাবেলা, জনস্বার্থ, রাষ্ট্রীয় নিরাপত্তা ও অর্থনৈতিক জীবন যাতে বিপদের সম্মুখীন না হয় সেজন্য মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদের অধীন তার বিচক্ষণতা বা ডিসক্রিশনারি বা সহজাত ক্ষমতা প্রয়োগ করে দ্বাদশ জাতীয় সংসদ ভাঙিয়া দিতে পারেন। এখানে দ্বিতীয় প্রশ্নটি এসে যায়, যার সাথে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির ডিসক্রিশনারি পাওয়ারের সীমা জড়িত। দর্শক, বঙ্গভবনের ওয়েবসাইটে রাষ্ট্রপতির সাংবিধানিক কার্যাবলীর যে তালিকা দেওয়া আছে সেখানে চার নম্বর পয়েন্টে বলা আছে, সংবিধানের বাহাত্তরের এক অনুচ্ছেদ অনুযায়ী সরকারি বিজ্ঞপ্তি দ্বারা সংসদ আহ্বান স্থগিত ও ভঙ্গ করিতে পারেন রাষ্ট্রপতি, কিন্তু বাহাত্তরের এক অনুচ্ছেদে অন্য কোনো ডিসক্রিশনারি পাওয়ারের কথা বলা নেই। বিষয়টি পরিষ্কার হওয়ার জন্য দেখে নেই সংবিধানের কোথায় কোথায় রাষ্ট্রপতিকে ডিসক্রিশনারি পাওয়ার বা সহজাত ক্ষমতা দেওয়া আছে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির ডিসক্রিশনারি পাওয়ার আছে মূলত দুটি ক্ষেত্রে, একটি হলো প্রধানমন্ত্রী ও আরেকটি হলো প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে। এমনকি সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতা, সেটিও আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে করতে হয়। আবার সংবিধানের পঞ্চান্নের দুই অনুচ্ছেদে বলা আছে, প্রধানমন্ত্রী কর্তৃক বা তাহার কর্তৃত্বে এই সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হইবে। এই অনুচ্ছেদ বিবেচনা করলে রাষ্ট্রপতির জন্য সারসংক্ষেপ পাঠানোর ক্ষেত্রেও প্রধানমন্ত্রীর অনুমোদন লাগবে। আমাদের আরেকটি প্রশ্ন আছে, সংসদ সচিবালয় থেকে পাঠানো যে সারসংক্ষেপের ভিত্তিতে সংসদ ভেঙে দেওয়া হলো, সে সারসংক্ষেপের চার নম্বর অনুচ্ছেদে রুলস অফ বিজনেসের যথাযথ ব্যাখ্যা তুলে ধরা হয়েছে কিনা। আসুন দেখি সারসংক্ষেপের চার নম্বর অনুচ্ছেদে কি বলা আছে। রুলস অফ বিজনেস উনিশশো ছিয়ানব্বই অনুচ্ছেদ চারের অধীন জাতীয় সংসদ ভাঙিয়া দেওয়ার বিষয়টি মহামান্য রাষ্ট্রপতির নিকট উপস্থাপন সংসদ সচিবালয়ের পরিধিভুক্ত। সংসদ সচিবালয় রাষ্ট্রপতিকে জানায় রুলস অফ প্রসিডিওর বা সংসদের কার্যপ্রণালী বিধি অনুযায়ী, এটি রুলস অফ বিজনেস অনুযায়ী নয়। সারসংক্ষেপের চার নম্বর অনুচ্ছেদে আরও বলা হয়েছে, যেহেতু তাৎক্ষণিকভাবে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করা প্রয়োজন, সেহেতু রুলস অফ বিজনেস উনিশশো ছিয়ানব্বই বিধি তেত্রিশের আওতায় জনস্বার্থে মহামান্য রাষ্ট্রপতি অনুচ্ছেদ তিনে বর্ণিত অবস্থাধীনে সমীচীন বিবেচনায় রুলস অফ বিজনেস উনিশশো ছিয়ানব্বই অনুচ্ছেদ চারের ব্যতিক্রম ডিপার্চার সদয় অনুমোদন পূর্বক দ্বাদশ জাতীয় সংসদ ভাঙিয়া দেওয়ার লক্ষ্যে মহামান্য রাষ্ট্রপতি বিজ্ঞপ্তি জারি করতে পারেন। রুলস অফ বিজনেসের তেত্রিশ ধারাটি প্রধানমন্ত্রীর জন্য, রাষ্ট্রপতির জন্য নয়। রুলস অফ বিজনেসের তৃতীয় তফসিলে রাষ্ট্রপতি যে দুটি ক্ষমতা দেওয়া হয়েছে, সেটিতে এভাবে সংসদ ভেঙে দেওয়ার কোনো ক্ষমতাই দেওয়া হয়নি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, ভবিষ্যতে যদি কোনো সংসদ সদস্য আদালতে যায় তাহলে কি হবে? আদালতে গিয়ে চ্যালেঞ্জ করলে রাষ্ট্রপতির এই প্রজ্ঞাপনটি বাতিল হবে কিনা বা আদালত অবৈধ ঘোষণা করে আগে সংসদকে পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে কিনা? সহজ উত্তর হলো, কেউ চাইলে আদালতে যেতে পারবে, কিন্তু তার আবেদন আদালতে গ্রহণযোগ্য হবে কিনা সেটি আইনের প্রশ্ন।
সংবিধানের আটচল্লিশ অনুচ্ছেদের তিন দফার শর্তে উল্লেখ আছে যে, তবে শর্ত থাকে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আদৌ কোনো পরামর্শ করিয়াছেন কিনা এবং করিয়া থাকিলে কি পরামর্শ দান করিয়াছেন, কোনো আদালত সেই সম্পর্কে কোনো প্রশ্নের তদন্ত করিতে পারিবে না। কিন্তু রাষ্ট্রপতি ইতিমধ্যে বলেছেন প্রধানমন্ত্রীর সাথে তার সাক্ষাৎ হয়নি, তাই পরামর্শ নেননি। আরেকটি বিষয় এখানে চলে আসতে পারে, অন্তর্বর্তী সরকার গঠনের জন্য রাষ্ট্রপতি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের আলোকে আপিল বিভাগের মতামত নিয়েছিলেন। সেই মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। সেক্ষেত্রে সংসদ ভেঙে দেওয়ার ক্ষেত্রেও রাষ্ট্রপতির পক্ষে একইভাবে মতামত নেয়ার সুযোগ ছিল। সবশেষ প্রশ্ন, এমন প্রশ্নবিদ্ধ সারসংক্ষেপের ভিত্তিতে কেন সংসদ ভেঙে দেওয়া হলো? আমাদের অনুসন্ধান হলো ছয় আগস্ট দুপুর বারোটা পর্যন্ত জাতীয় সংসদ ভেঙে দেওয়ার আলোচনা ছিল না। ওই দিন দুপুর বারোটায় তিন সমন্বয়ক দুপুর তিনটার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার আলটিমেটাম দিয়ে ভিডিও বার্তা দেন। এরপর তড়ি ঘড়ি করে সংসদ ভেঙে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়, যেটি ভবিষ্যতে হয়তো একটি বড় আইনি প্রশ্ন তুলতে পারে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।